আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আগের থেকে অনেক সুস্থ, ঠান্ডা জ্বর অবশ্যই কমছে। আর মাঝরাতে আমরা চারি বন্ধু মিলে তিনজন তিনটা ক্রিমিনাল নিয়ে, আর আমার ফাটা বন্ধু মানে একটু পরেই তারে দেখতে পাবা। তো গল্প করতে করতে তিনজন দিছিলাম বিয়ার র্যাঙ্ক স্টার্ট। এদিকে আমি এনিমি খুঁজে পাই না, এনিমি খুঁজতে খুঁজতে পিকে চলে এসেছি, তাও একটা এনিমি খুঁজে পাই না। বুঝলাম না রে ভাই, এনিমি কি সব আমার ভয়তে পালালে নাকি? কেদার ও ভাই সব খুঁজতে। এখানে একটা লোকেশন সামনের দিকে, মনে হয় সামনের দিকে রয়েছে। চলো পেঁচাটার মেরে আসি কথা ছাড়াই। আমি আবার পুরো প্লেয়ার তো গেলে আবার এনিমি সব মরে যাবেন কিনা ঠিক আছে। মানে তো নেট নেই, আগে কিলটা ভাই কমপ্লিট করে নি। হ্যাঁ, এখানে আমার দুইটা কিল, খেলা তো এখনো সামনে বাকি, চলো দেখখানে। তারপরে চলো, এই যে আমার দোস্ত সামনে দেখে না মাল একদম একটা জিনিস পড়ে আইছে, ওর আর কি কব, আগাগোড়াই একই। তো এখনো তো বোঝা যাচ্ছে না গেমে কেমন কি না কি, আমরা কি ভয় নিতে পারবো। এইখানে দেখে মনে হচ্ছে একটা সিম্পল একটা ম্যাচ আমরা স্টার্ট দিয়েছি, কিন্তু মোটেও না, খেলাতে এবার শুরু হবে তাই না? তো এইখানে আমি যাচ্ছি আর আমার পিছে পিছে তিনজন তিন সাইডে কিন্তু আসছে। আর এখানে এনিমি রয়েছে এটা তো নিশ্চিত, কিন্তু কোন জায়গায় রয়েছে? এই সাইডে একটা ওয়াল মেরে মেরে দূরে চলে যাচ্ছে। বাম সাইডে, ডাইন সাইডে, বাম সাইডে, হ্যাঁ ওই যে মাল, ওর কে নক করছে কইরে ও উইটে আবার দৌড়, আজও দৌড় কাইলও দৌড়, ওরে তো আজকে কেউ ধরতেই পারবে না মনে হচ্ছে। এত মুভমেন্ট স্পিড বেশি যায় এত তাড়াতাড়ি। এখানে আমি একটা ফাইট নিচ্ছি, নিতে নিতে এখানে কিন্তু আমার AWM দিয়ে একদম কেল্লা ফতে করে দিছে। তো চলো দেখি কি পরিমাণ অত্যাচার করেছে আমার মতো নিষ্পাপ একটা প্লেয়ারের। এখানে দেখো AWM দিয়ে এত পরিমাণ মারছে, আর ওই সাইডে আরও হাত বোম যেগুলো আছে ওই দিয়ে মারছে। তারপরে এখানে আমার বন্ধু রেভাই দিয়ে দিছে, আর আমি আবার এখানে লাভবো। আমার লোডের কাদারে আমার একে রয়েছে রে সাইলেন্সার। আর মাহি কিন্তু কিল করতেই আছে, ওর কিন্তু 100K complete, আমার কিন্তু এখনো হইলই না কিছু, সময় হয় না ভিডিও ছাড়া আর হবে কি করে। মাহি রয়েছে, রনি ভাই রয়েছে, আর সাথে আমার দোস্ত রয়েছে মেহেদি বটলা। এখানে আবার আমার লোড বক্সে যাচ্ছে, আমার লোডগুলো কি আমি পারবো নিতে রে ভাই? এখানে মেহেদিও নক হয়ে গেছে। চলো ওইদিকে আমি যাই, গানের অ্যামাউন্টও আছে 55। ওই যে এই চালাচ্ছে AWM, এর টিমমেট মনে হয় মরে গেছে, যার কারণে ওইতে যাচ্ছে টিমমেটের রিভাইভ দিতে। আমি আমার লোডগুলো করে নিই।
এ কে এটা কই? MP40 একে লোড যা যা দরকার আমি যথেষ্ট পরিমাণ নিয়ে নিয়েছি, সাইলেন্সারও নিয়ে নিয়েছি, সুপার মিডও নিয়ে নিয়েছি।
বন্ধু যে নামাই দাও প্লিজ।
চলো আমার দোস্ত রিভাইভটা দেখি। ওই যে সেই প্লেয়ারটা সামনে রয়েছে, আর চোখের পলকে মানে ও হালকা করে একটা লাগাইছে, আমি শেষ চোখের পলকে, কোনো কথা ছাড়াই। ওই AWM এরকম ফাস্ট কীভাবে চালাই এরা, মারে কনে লাগে কনে, মারে হলো 3 হাত দূরে আর লাগে আমার গায়ে, এটা কোনো কথা? মাল ইউজার নাকি আল্লাহ জানে। তা যাই হোক থাইকা, এখানে আবার রিভাইভ পাইছি আমি। একবার মরলে আমার খেলা ফুল একেবারে বরবাদ হয়ে যায়, আমি যদি একবার মরি আমার খেলা শেষ হয়ে যায়। আবার রিভাইভ পাইছি আমি, দুইটার বেশি কিল কি করতে পারবো না রে। এখানে এনিমি আছে, আর জায়গা পেলাম না এনিমির ঘাড়ে, তো ও মনে হয় চলে গেছে। আমি এখানে ওই ঘোড়ার ডিম গেছে, ও চলে গেছে মারার জন্য বসে রয়েছে বটলা। হাই রে, এই ম্যাচে কোহালে গেছে আমার, ওর ভালো আকারে ড্যামেজ দিছি কিন্তু। শিখেনে এমন নক, এনিমি নক, বন্ধু help me help me help me. ও আসবে কি করে আর মেলা দূরে, চাপ দিয়ে মরে যাই, তাছাড়া উপায় নাই। মাহিও নক, মাহি কিন্তু ছেলে কিন্তু মেয়ে না, সবাই আবার ভুল বুঝবে না। মাহি নামটা ছেলেও রাখে মেয়েও রাখে। এর কাছে তো টোকেন আছে। রনি ভাইয়া, তুমি মাহি ভাইয়ার লাভাই না, আমার দোস্তর লাভাও এক নম্বর, ওর খেলা দেখি একটু। এখানে আমার এক নম্বরের রিভাইভ দিছে। চলো কইসে আমার দোস্ত, এই যে আমার দোস্ত, ও সোশ্যালাই গেছে, ওর একটা মেয়ে বলছে আপনার কি জামা কাপড় নাই, আপনি ছেঁড়া প্যান্ট পরে সোশ্যালাই আইছেন। আর আমার দোস্ত বলে এটা কিন দাও। এই কথা শুনে মেয়ে বেচারাটা আমতেন করে কিক মেরে দিছে, এটা কোনো কথা? দোস্ত তুমি ভিডিওটা দেখলে বুঝলে, তুমি একটা জামা কাপড় কিনো, তুমি যদি ভিডিওটা দেখো একটা জামা কাপড় কিনো। আমার দোস্ত আজকে আমি খেলা দেখবো। দোস্ত বয়া কি হবে, এটা অসম্ভব, বয়া অসম্ভব ব্যাপার। কারণ এখানে আমরা দুইটা প্লেয়ারই নক, মাহিও নক, আর সাথে আমও নক, আর রয়েছে মেহেদি আর রনি ভাই, মানে দুইজন বয় আসবে কি করে, এখনো 15 জন। চলো দেখি একসাথে ওখানে মাই ইয়ে রনি তো ভালো মানে ইয়ে দিচ্ছে, কভার দিচ্ছে। যাক, খেলা কিন্তু জমেই গেছে, আমি থাকলে আরও জমে যেত। এখানে রনি উপর থেকে কভার দিতেই আছে। রনি 7টা কিল কমপ্লিট। দেখি বয়া হবে কি না, সেই খুশিতে সবাই লাইক, শেয়ার আর এবং সাবস্ক্রাইব করতে না বলবো না। মেহেদি বয়া লাগবে কিন্তু। আমরা তিনজন তিনটে ক্রিমিনাল দেখলাম, ভাবলাম এনিমির কান্দে ছাড়বো, তা হইলো এটা কোনো। আরে ওখানে এনিমি নাই, বটলা দেখে না বোম ছেলে কি করবে রে, মরে গেছে, মরে গেছে। হ্যাঁ আর আছে বোম। রনি ভাই একদম ফুল কনফিডেন্স নিয়ে উপরে বসে বসে কভার দিচ্ছে, আর মেহেদি ফুল কনফিডেন্স নিয়ে, ওর আর বল নেই মনে হয়। বোঝো ঠেলা এবার বটলা। বয়া কি হবে? 2 vs 2, এটা অসম্ভব ছিল বয়া, এটা কি সম্ভব হবে? বয়া কি হবে? আয় রে তুমি ওটো রে দোস্ত, ওটো, বয়া লাগবে, ওটো ওটো বটলা রে। এরকম হার্ড লবিতে কি আমরা বয়া নিতে পারবো? তোমরাই বলো। 2 vs 2 হয়ে যাবে, বয়া হয়ে যাবে। মেয়েদের গ্যারান্টি নেই, মেয়েদের যখন খেলে মানে আমার দোস্ত মাসুম তখন মানে আগুন, আর বটলা যখন খেলে তখন একদম বটের থেকেও খারাপ। নাও কিনলাম, হ্যাঁ ওয়াল টল ফাটাই ফোটাই, ও কনফার্ম হই নাই যেহেতু, তাহলে উঠে যাবে ওর কাছে।
Triple kill.
এখন আর একটা কইসে এখানে আসলে কি করে ও? হাই রে কি মারে ক্যারেক্টার কি ও? এই যে অবশেষে আমরা ভয় পেয়ে গেলাম। সবাই ভালো খেলছে, শুধু আমি বাদে। আমার 2 স্টারে যাতে কিন্তু আর বেশি প্লাস লাগে না, আর মাত্র 35-25 প্লাস লাগে। আর পরপর দুইটা বয় নিছি আমরা, কিন্তু বট না কিন্তু আমরা এখানে আমরা তিনজনই ক্রিমিনাল।
উড়ে এসে আমার।
তো এই পর্যন্তই।